Welcome to back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো নেই বন্ধুরা, আমার না ভীষণ শরীর খারাপ। কেন বলতো? তোমাদের রেগুলার বলি না শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু সত্যি বলছি প্রত্যেকটা দিন আমার শরীরটা ভীষণ খারাপ হয়। তার মধ্যে দিয়ে তোমাদেরকে হাসি খুশি ভাবে ভিডিও দিই, তো তোমরা মনে মানে বুঝতে পারো না যে মানে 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 সত্যি কি শরীর খারাপ না শরীর খারাপ না, সেটা তোমরা বুঝতে পারো না। সত্যি শরীর খারাপ। কি হয়েছে বলো তো? সে আজ কতদিন ধরে, প্রায় 10 দিন, 10-11 দিন হয়ে গেল এই দাঁতে দাঁতে যন্ত্রণার থেকে না দাঁতে পুরো এই দাঁতগুলো না পুরো এখন ব্যথা হয়ে গেছে, দাঁতের মাড়িগুলা মানে দেখতে না, মানে যখন লাইভে আসি তখন আমি দেখি এরকম ভাবে হাত দিই, মানে বেশিরভাগই মানে এখানে হাত চলে যায় বুঝেছো। মানে কি বেশটা কি বলতো, প্রচন্ড ঠান্ডা চাপ তো আমার শরীরে একদম, মানে একটু ঠান্ডা লাগলেই না আমি একদম মানে ক্লান্ত হয়ে যাই, ঠিক আছে। ঠান্ডা লাগলে বুকে ব্যথা করে, মানে ঠান্ডার চাপটা বেশি আমার, মানে শরীরে একটুখানি ঠান্ডার কাজ করলেই আমার ঠান্ডা লেগে যায়। তার জন্য কতদিন ধরে না মানে প্রচন্ড মানে ঠান্ডা চাপে মানে পুরো মাথা যন্ত্রণা। দেখো মাথায় তেল দিয়ে কি করেছি দেখো, কালকে কালকে মাথায় তেল দিয়েছি, মাথায় এখন মানে শ্যাম্পু করেও থাকতে পারছি না, এতটা মাথার প্রবলেম, ঠিক আছে। মানে ঠান্ডার জন্য না পুরো মাথা আগুন, গায়ে জ্বর জ্বর থাকে। ডাক্তারের ওষুধ এনে কত ওষুধ খাচ্ছি কিন্তু না মানে কাজই হচ্ছে না, কাজই হচ্ছে না। তা ভাবছি তার একটুখানি ভালো ডাক্তারের কাছে যাবো ভাবছি, কিন্তু একটা ভালো ডাক্তারের কাছে যেতে গেলে না হলেও 1000, 1-2 হাজার টাকা লাগে, বুঝেছো। নর্মাল ওষুধ খেলে কাজ হচ্ছে না, তো এখন ভাবছি একটু ভালো ওষুধ ভালো ডাক্তারের কাছে যাবো, ঠিক আছে। বিছানাটা একটু গোছাই। সকাল থেকে মানে সকালে উঠেছি, উঠে তোমার হচ্ছে এমনি কাজ করেছি কিন্তু বিছানা গুছাইনি। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, আর বিছানাটা মানে ততক্ষণ বিছানাটা ধরো আমার গুছানো হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য ভাবলাম বিছানা একটু গুছিয়ে ফেলি। মানে এখন তো অতটা শীত নেই, মানে শীতটাও কমে গেছে বুঝেছো বন্ধুরা, শীতটাও এখন অতটা শীত নেই, মানে হালকা হালকা শীত আছে। তবুও আমার গায়ে হালকা হালকা জ্বর আছে, তো ওই জন্য আমার একটুখানি আবার চাদর গায়ে দিতে হয়। চাদর যদি আমি গায়ে না দিই, আমার চাদর তারপরে কম্বল আমার একটু গায়ে দিতে হয় হালকা হালকা করে, বুঝেছো। সবই এখান দিয়ে রাখি। এমনি ঘর ছোট ঘর তো, বেশি বড় ঘর না, আমাদের ঘরটা একটু ছোট ছোট, তাই বেশি বড় হলে তো তোমার ধরো অল্প অল্প জায়গার মধ্যেই সবকিছু করতে হয়, হ্যাঁ বুঝেছো। অল্প জায়গায়, বেশি বড় না, ঘরটা ছোট, তাই বালিশগুলো একটু গোছাতে হবে দেখি।
কথা বলছি আর দেখো ঠান্ডার জন্য না পুরো গলাটাই ব্যথা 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 করছে। ভাবছি যাবো একটু পরে বগুলার দিকে যাবো ডাক্তারের কাছে, ঠিক আছে। তোমাদের সঙ্গে যদি যাওয়ার পরে যদি কারোর সঙ্গে দেখা হয়ে যেত ভালো হতো, আমার কেউ যদি নতুন নতুন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হতো যে আমি বগুলাতে ডাক্তারের কাছে যাচ্ছি, কিংবা কারোর সঙ্গে দেখা হলে তো প্রচন্ড ভালো লাগতো, কিন্তু কারোর সঙ্গে দেখা হবে কিনা জানি না আমি। ঘরের অবস্থা দেখো কত কাজ পড়ে আছে, তোমার অনেক কাজ পড়ে আছে, ঘর মুছতে হবে, তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ঘর মুছবো, তারপরে টুকটাক টুকিটাকি কাজ আছে প্রচুর, অনেক কাজ আছে এখনো, কাজগুলো কমপ্লিট হয়। শরীরে ভালো না লাগলে না কিছু করতে ইচ্ছা করে না, পুরো মনে হয় কি শুয়েই থাকি শুয়েই থাকি, শরীরটা একদম চলছে না আমার। মানে ভিডিও করার যে মানে আগে দেখো, আগের ভিডিওগুলো দেখো কত সুন্দর, মানে ভিতরে একটা আলাদা একটা এনার্জি ছিল যে এই ভিডিওটা আমাকে করতে হবে, এটা করতে হবে, কিন্তু এখন না মানে শরীরটা খারাপের জন্য না অ্যালার্জি গুলো মানে ভিডিও করার এনার্জি গুলো একটু কোথায় হারিয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা একটু শক্তি দাও আমাকে, ঠিক আছে, এনার্জি দাও যাতে আমি মানে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে পারি, ঠিক আছে। আর তাড়াতাড়ি কাম করে যেন আমি যেন সুস্থ হয়ে যাই, বুঝছো। আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে আমি কি করে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাব। তোমরা আমাকে সেই সাজেশন দেবে যে আমার বন্ধুরা, আমার কচি কচি ঠাকুরপোরা সেই সাজেশন দেবে আমাকে আমি কি করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, বুঝেছো। সত্যি আমার ভিতরটা না ঠান্ডায় ঠান্ডায় পুরো জমে গেছে এমনি। এই দেখো এখানে শব্দ, তোমরা তো শুনতে পাচ্ছ না শব্দ, মানে যদি এখানে যদি কান এইভাবে কান দিয়ে যদি শুনতে না তাহলে শুনতে পারতে কিভাবে আমার ঠান্ডায় মানে প্রচন্ড ঠান্ডায় মানে ঘর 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 শব্দ। তা ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, কিন্তু কোনো রকম ভাবে কোনো কাজই হচ্ছে না, কেন জানি না আমি কোন প্রবলেম হচ্ছে। কত কিছু পড়ে আছে জীবনে ভাবছি তাই, হ্যাঁ অনেক কিছু কোথায় সাজ দেখো আজকে লিপস্টিকও লাগাইনি, শুধু কানেরটা পরেছি আর ইয়ে করেছি। আর তোমাদের তো কত সুন্দর সুন্দর ভিডিও, তোমরা চাও বৌদিমণি এই ভিডিও দাও, বৌদিমণি ওই ভিডিও দাও, বৌদিমণি যে অবস্থা কি আসীন হয়ে গেছে তোমরা সেটা দেখতে পাচ্ছ না। তোমাদের বৌদিমণি ঠান্ডায় ঠান্ডায় পুরো একদম পুরো শেষ, ঠান্ডায় আমি ক্লান্ত হয়ে গেছি, এতটা ঠান্ডা চাপ পড়েছে না আমার, কি করব বলো। ওষুধ মষুধ খাই, খেয়ে দিয়ে ভালো হয়ে যায় তাড়াতাড়ি, তারপরে তোমাদের বৌদিমণি সেই একদম আগের মতো হয়ে যাবে বৌদিমণি, ঠিক আছে। তোমাদের বৌদিমণি আগের মতো ভিডিও দিতে শুরু করে দেবে, বুঝেছো।
কেন বলতো, নালে হচ্ছে না তোমাদের। আর দেখো না এই চুলগুলো কীভাবে সেদিন কেটেছি, আবার দেখো আবার বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কেটেছিলাম সেই দিন, একদম সুন্দর কেচি দিয়ে। আবার মনে হয় কাটতে হবে, মানে বড় বড় লাগছে, ঘেমে ঘেমে গেছে একদম। এটাও তাই মনে হচ্ছে ঘেমে গেছে, দেখো ঘেমে একদম জড়ো জড়ো হয়ে গেছে যেমন আমার বগলের চুলগুলা ঘেমে পুরো ঘাম হলে আমি অত বেশিটা ঘামি না বুঝছো, আমার গাটা পুরো শুকনোই থাকে, বেশি ঘামি না আমি, হালকা হালকা ঘামি তো, অত মানে হালকা হালকা, অত যে ঘেমে একদম বিচ্ছিরি ঘামি না, হালকা হালকা কোনো রকম ঘামি, ঠিক আছে। একদম গায়ে এনার্জি একদম কোথায় যে হারিয়ে গেল বুঝতে পারছি না, কি করে এনার্জি হবে আমার আবার। তোমরা একটু বলো বন্ধুরা, কি করে এনার্জি আনবো আবার ফিরিয়ে? আমি হাসছি ঠিক আছে, কিন্তু আমার ভিতরে না মানে কি বলবো, এই দাঁতে মানে দাঁতের গোড়াটা ফুলেছে তো, এই দাঁতের গোড়া এইখানটায় ফুলেছে দাঁতের গোড়াটা, তো তার জন্য না ভাতও খেতে পাচ্ছি না, আর হচ্ছে তোমার যা খাচ্ছি তাই যেন মানে ব্যথা করছে, চাবাতে পারছি না কিছু, এতটাই প্রবলেমের মধ্যে যাচ্ছে আমার দিনগুলো। যখনই না ভাবি যে আজকে মনে হয় ভালো হয়ে যাব, অতগুলো ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধে কিছু বুঝতেই পারছি না, কেন জানি না এতটা এরকম হচ্ছে কেন। আর বিশেষ করে একটু টেনশন আছে তো মাথার মধ্যে, মানে ওই টেনশনে টেনশনে পুরো আমি শেষ হয়ে যাচ্ছি। টেনশন থাকলে কিছু ভালো লাগে না, এতটা টেনশনের মধ্যে চলছি না, বুঝছো? মানে কি বলবো আর, মানে কোনো কিছু খুঁজে পাই না বলার মতো, বুঝছ? প্রচণ্ড টেনশন যাচ্ছে তো। মানে একা একা না মানে টেনশন না দেখানো যায় না বুঝছো, মানে এতটাই টেনশন, কি বলব আর। আমি মানে চাইনি যে আমার টেনশন হোক, মানে কি বলতো, বিশেষ করে না কষ্ট সহ্য করতে পারি না বুঝেছ, ওই জন্য মানে আমার এতটা কষ্ট।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি কিছু বলবো না, বুঝেছো? জানি না কবে ঠান্ডা আমার কমে যাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যদি সুস্থ হয়ে যাই তোমাদেরকে আবার বলবো যে আমি সুস্থ হয়ে গেছি, ঠিক আছে? আর কিছু বলবো না। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে একটা পাশে থেকো, ঠিক আছে? সবাইকেই বলছি, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, এইভাবেই পাশে থেকো, এইভাবেই আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, তাহলেই হবে।